রাতের বেলা ঘোরাঘুরি আপনাদের সাথে একটু শেয়ার করব। আজকে অনেকদিন পর একটা পুরো ভিডিও করলাম, তা রাত্রে ঘোরাঘুরি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Md Main uddin জিরোডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আর একটি ব্লগ নিয়ে। এটা হলো রাতের ভিডিও। রাত্রে আসলে আমরা একটু গেলাম হাতির ঝিল ঘুরতে। আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলে তিনজনে মিলে ঘুরতে গেছি এবং সাথে পাশে আশপাশে যা আছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে দেখানোর মানেটাই হলো কি, আসলে প্রতিদিন যেহেতু একটা ভিডিও বানানো লাগে সেজন্য বানালাম। দেখেন কত সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র আছে, সুকেস অনেক কিছু বিক্রি হয়। এই দেখেন কত সুন্দর পুতুল আছে, ফুল আছে, তারপরে আপনার দেখেন কত সুন্দর একটা মসজিদ কাঠের। এখানে অনেক অনেক চুড়ি, মানে মেয়েদের অনেক কিছুই আছে, বাচ্চাদের আছে, চুড়ি আছে, দেখেন খেলনা আছে, অনেক সুন্দর লাগতেছে। দেখেন আর কিন্তু অনেক রাত্রি এখানে বসে থাকে এগুলা বিক্রি করার জন্য। হাতির ঝিলে আশপাশে এখানে অনেক কাস্টমারই আছে। দেখেন মা রাত্রে হলো কিন্তু অনেক লোকজন আছে, সব দিকেই লোকজন আছে। আমরাও গেছি একটু হাঁটতে এবং আকাশের অবস্থাও ভালো না, বৃষ্টি আসবে মনে হয়। তারপরে আমরা আপনার আমার ছেলে বলতেছে আব্বু আমি একটু যাবো, সেজন্য বাসার পাশে যেহেতু নিয়ে নিলে নিয়ে গেলাম এবং আপনাদের সাথে একটু শেয়ার করে ভিডিও বানানো। অনেকদিন পর ভিডিও বানাইতে পারে আসলে অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য বলি আশপাশে যা আছে তাই নিয়ে একটা ভিডিও বানাই আপনাদের জন্য। আসলে কষ্টগুলা করা, যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই বৃথা। অবশ্যই প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে দেখেন আমরা আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা আসলে রাস্তার রাস্তার ভিডিও। এটা আমরা রিক্সা ছিলাম আশপাশে, এগুলা যাই দেখাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আসলে একটু ভিডিও করার জন্য। যাই হোক আপনারা দেখেন এটা হলো গুদারাঘাট, আমাদের বাসার পাশেই। রাস্তা পারাপার হচ্ছে এখানে। রাস্তা পারাপার হতে আসলে অনেক কিছু সময় লাগে, আপনার যেহেতু গাড়ি ঘোড়া চলতেছে, আমরা সবাই একটু রাস্তা পারাপার হইতে অবশ্যই সাবধানতা অবলম্বন করব। সাবধানতা অবলম্বন করলে আমার যেমন লাভ, আপনার সময়ের চাইতে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি, এটাই মনে রাখবেন। আমরা আবার একটু রিক্সা উঠছি, আমার ছেলে রিক্সা উঠতে খুব পছন্দ করে, সেজন্য ওকে নিয়ে একটু ঘোরাফেরা, এছাড়া আর কিছুই না। আসলে অন্ধকার তো, অন্ধকারে ঘোরাফেরা এগুলা ছাড়া আর যাক, আর আমরা কি আপনার সাথে শেয়ার করছি। আর আমার ভিডিওটা প্লিজ অবশ্যই দেখবেন, সবাই সবার ভিডিওগুলাই দেখবেন, শুধু আমার ভিডিও না, যার ভিডিওই সামনে আসে সবাই সবার ভিডিওগুলো দেখে অবশ্যই সবাই সবার পাশে থাকবেন। আসলে অনেক অন্ধকার এখানে দেখেন, আসলে অন্ধকারের ভিডিওটা ভালো না, তারপরেও করে নিলাম আসলে আপনাদেরকে দেখানোর জন্য। যাক আপনারা দেখবেন আর অবশ্যই অবশ্যই যারা এখনো আমার ভিডিওটা শেয়ার করেন নাই অবশ্যই শেয়ার করে দেবেন, এবং যারা এখনো আমার বন্ধু হন নাই, আমার আমার ফলো করেন নাই, অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসলে কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হবে, আসলে হয়, আমরা আসলে অত এক্সপার্ট না, সেজন্য অবশ্যই ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখে আসলে আমরা আসলে আসেন, আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরকে ভালোবাসা দিই। সব কিছুই আসলে ভিডিওগুলা করে আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্টকর। যাক, আমার ভিডিও অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি। আমি আসলে অনেকক্ষণ ভিডিও দেখালাম, দেখানোর পরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে।